মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দেশ সংযুক্ত আরব আমিরাতে 2026 সালে রমজান মাস শুরু হবে 19 ফেব্রুয়ারি থেকে। সেই হিসেবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও দক্ষিণ এশিয়ার দেশগুলোতে 20 ফেব্রুয়ারি শুক্রবার থেকে শুরু হতে পারে রোজা। আমিরাতের জ্যোতির্বিদ্যা সংস্থা এমিরেট অ্যাস্ট্রোনমি সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান গালফ নিউজকে এ তথ্য জানিয়েছেন। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, 2026 সালের রমজান মাসে চাঁদের জন্ম হবে 17 ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল 4টা 1 মিনিটে এবং সেটি আকাশে চোখে পড়বে 19 ফেব্রুয়ারি সন্ধ্যায়। তবে সূর্যাস্তের পর মাত্র 1 মিনিট আকাশে দেখা যাবে সেই চাঁদ। আল জারওয়ান আরও বলেছেন, এবারে রমজানের প্রথম দিকে আমিরাতের বাসিন্দাদের জন্য সেহরি থেকে ইফতার শুরু পর্যন্ত সময়ের ব্যাপ্তি হবে 12 ঘন্টা 46 মিনিট এবং মাসের শেষের দিকে এই সময়সীমা পৌঁছাবে 13 ঘন্টা 25 মিনিটে। তিনি আরও বলেছেন, রমজানের শুরুর দিকে আমিরাতের তাপমাত্রা 16 ডিগ্রি থেকে 28 ডিগ্রির মধ্যে ওঠানামা করবে, আর শেষের দিকে তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।